যে এই অতীতের ন্যায় ফতুল্লা পোস্ট অফিস রোডের এই খেলাটা আমি ধারাবাহিকভাবে প্রতি বছর চেষ্টা চেষ্টা করি করার জন্য। বিগত সময়ও করেছি, এইবারও করার চেষ্টা করেছি যে এই অনুষ্ঠানটা এই আরও ভালোভাবে করতে চেয়েছিলাম। আমি চাইছিলাম রাত্রে, যেহেতু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামীকালকে দেশে দীর্ঘ চার মাস পরে দেশে আসতেছে, সেই জন্য আমরা এই অনুষ্ঠানটা এই দিনে দিনে শেষ করছি।
আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, এমন একটি সময়, এমন একটি এলাকায় আমরা এসে আজকে এই ক্রীড়া অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করছি। এই এলাকাটি একটি সময় এই দীর্ঘ ষোলো বছর একটি গডফাদার নিয়ন্ত্রিত একটি সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে এইসব এলাকা পৃষ্ঠপোষকতা ছিল। তাদের মেন ব্যবসা ছিল মাদক, কিশোর গ্যাং, ইফটিজিং সহ বিভিন্ন অপরাধে জর্জরিত ছিল এই ফতুল্লা শিল্প অঞ্চল। ফতুল্লা থানা বিএনপি, নারায়ণগঞ্জ জেলা বিএনপি, নারায়ণগঞ্জের অন্তর্গত প্রতিটি থানায় আজকে ক্রীড়া সংগঠনের মাধ্যমে, ক্রীড়া অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই সমাজকে মাদক মুক্ত, ইফটিজিং মুক্ত, কিশোর গ্যাং মুক্ত একটি সমাজ দেওয়ার জন্য আমরা ফতুল্লা থানা বিএনপি সর্বোচ্চ চেষ্টা করেছি।
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি প্রত্যেককেই প্রথমেই আমি আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ দিব এই কারণে যে এই মাঠটি দীর্ঘদিন যাবৎ এই এলাকার মানুষকে ধারাবাহিকভাবে ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্ত করে এলাকার যেভাবে মাদক এবং কিশোর গ্যাংয়ের উৎপাত বেড়েছে, তার থেকে ছাত্র এবং যুবকদেরকে ক্রীড়ামুখী করার লক্ষ্যে এই এলাকায় যারা আজকের খেলা আয়োজন করে যাচ্ছেন বা করেছেন, তারা এই খেলা কখনো ফুটবল, কখনো ক্রিকেট, কখনো ব্যাডমিন্টন, এভাবে ধারাবাহিকভাবে খেলার আয়োজন করে সমাজের সকল শ্রেণীর মানুষকে সম্পৃক্ত করার কাজ করে যাচ্ছেন ধারাবাহিকভাবে। এই জন্য আমি ধন্যবাদ জানাই।